আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টির জন্য অনেকেই আমাকে কল দিয়ে থাকেন। বিষয়টি হইতেছে শত্রুর সাথে মোকাবেলা করে জয় লাভ করার কোরআনী আমল। অর্থাৎ আপনার শত্রু সে আপনার উপরে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অথবা শুধু আপনার ক্ষতি করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে বা সবসময় আপনার উপর আপনার ক্ষতি করার জন্য সবসময় চেষ্টা মেহনত করতে থাকে। শক্তি দিয়ে হোক বা বুদ্ধি দিয়ে হোক, কোনোভাবে আপনি তার সাথে পারতেছেন না, তাহলে আপনার জন্য কোরআনে কারিমের এই আয়াতের বা এই সূরার এই আমলটি আপনার জন্য। আপনি যখন কোরআনে কারিমের এই সূরার উপরে আমল করবেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুর উপরে আপনাকে বিজয় লাভ করবে। আপনার শত্রুর সাথে মোকাবেলা করে আপনাকে বিজয় আল্লাহ তাআলা দান করবে ইনশাআল্লাহ। তো কাজেই যারা শত্রুর সাথে মোকাবেলা করে জয়লাভ করতে পারতেছেন না, কোনোভাবেই পারতেছেন না, শক্তি দিয়েও পারতেছেন না, বুদ্ধি দিয়েও পারতেছেন না, তো আপনি আমলটি শুধু করুন, রব্বে করিম আপনাকে আপনার শত্রুর উপরে আপনাকে বিজয় দান করবে ইনশাআল্লাহ। কি আমল করবেন? আমলটি হইতেছে নির্জন স্থানে বসে, যেখানে কোনো মানুষ চলাফেরা করে না, মানুষের শব্দ নাই, দিনেও করতে পারবেন, রাতেও করতে পারবেন। নির্জন একটি স্থানে বসে প্রথমে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট্ট একটি সূরা, সূরা কাউসার। এই সূরাতুল কাউসার তিনশতবার পাঠ করবেন, তিনশতবার সূরাতুল কাউসার পাঠ করবেন। প্রত্যেকবার পড়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। যখন প্রথমবার তেলাওয়াত করবেন তখন পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আবার যখন দ্বিতীয়বার শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আবার শেষ করবেন, আবারও পড়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এভাবে তিনশতবার পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবেন। এইভাবে আমলটি একাধারে এগারো দিন করবেন। ইনশাআল্লাহ এগারো দিনের মধ্যেই আপনার শত্রুর উপরে আপনি বিজয় পাবেন, আপনার শত্রুর উপরে মোকাবেলা করে আপনি জয়লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।